নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড @Lifestyle চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমার বাপ বাড়িতে এটা শেষ রাত বলতে পারেন, মানে mumbai যাওয়ার আগে শেষ রাত। mumbai যাওয়ার আগে আমার বাপের বাড়ি আর আসা হবে না, তাই আজ ভাইজিরা আবদার করেছে বিরিয়ানি খাবে। কারণ আমার মা বিরিয়ানিটা বানাতে পারে না, তাই মা বলছে এবার তো খেতে হলে দোকান থেকে ছাড়া মানে ওরা আর খেতে পাবে না, বাড়িতে বানানো বিরিয়ানি তোর হাতে এই লাস্ট খাবে। তাই সবাই মিলে বলল আজ বিরিয়ানি বানাতে বসেছি, এখন চলছে তারই কাজকর্ম। আপনারা তো জানেনই, আর আমি আপনার আপনাদের বলেওছি যে আমার হাতের বিরিয়ানিটা খেতে আমার বাড়ির সবাই বেশ পছন্দ করে। তাই আজ কর্তামশাইকেও ডাকা হয়েছে, ওরও আজ ছুটি আছে, ও আজ আসবে। কাল ওই যে চলে যাব শ্বশুরবাড়ি, তবে কাল জানেন রথযাত্রা আছে। এটা আমার রথযাত্রার আগের দিনের ভিডিও। আর রথের দিনেও আমরা একটু বেরিয়েছিলাম সবাই মিলে রথ দেখতে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতেই। তো চলুন তাহলে দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এই যে এখন দেখুন সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি বিরিয়ানিটা দমে বসানোর জন্য। এখন দমে বসানোর জন্য রেডি করে দমে বসিয়ে দেব। আর এইখানে এই যে পাকা বুড়ি খুলতে বসেছে বিরিয়ানির হাঁড়ি।
খুললা সিমসিম। দুষ্টু তুমি কি করছো? দুষ্টু তুমি কি করছো? আটা মাখাচ্ছ না বিরিয়ানি খুলছো? দেখি আজ দুষ্টুই খুলবে বিরিয়ানি। এই ওটে দাঁড়াও একটু দাঁড়াও, হাই খুলে দিয়েছে। এ বাবা দুষ্টু, বাবা খেলে বাবাকে দিতাম, বাবা লেগ পিস অত পছন্দ করে না। ও দুষ্টু কি খাচ্ছ গো? না এখন কি খাচ্ছ? এটা কি বিরিয়ানি? কেমন হয়েছে? হ্যাঁ কেমন? এমন দেখো, দারুণ।
তাহলে আজকেও তো সবার কাছ থেকে রিভিউটা শুনতেই পেলেন আপনারা। এটা হচ্ছে রথযাত্রার দিন সকালে। এই যে দেখুন এখন আবার এসেছি বাবার পুকুরে ছিপ ফেলতে। ওই যে কয়েকদিন আগে অনেকগুলো মাছ ধরে নিয়ে গিয়েছিলাম, সেটাও আপনাদেরকে দেখিয়েছি। আজ আবার কর্তামশাই আমি দুজনে মিলে এসেছি। আর এই যে দেখুন আমার দুই ভাইঝির কাণ্ড, ওই যে মিষ্টু একটু সাজুগুজু করতে ভালোবাসে, তারপর এখন বোনকে পেয়েছে সঙ্গী। তারপরে আজ তো ছুটির দিন, স্কুল পড়াশোনা নেই, এখন দুজনে মিলে সে যে সাজুগুজু করেছে রাধা কৃষ্ণ। এই যে আমাদের মিষ্টু রানী এসেছে রাধা সেজে, এখন যমুনায় জল ভরছে কলসিতে করে। দেখেছেন কাণ্ড? তার মায়ের বিয়ের ওড়না নিয়েছে, আমার একটা শাড়ি নিয়েছে, সব পরে নিজে নিজে একা একাই কেমন করে সেজেছে দেখুন। আর বোনকেও সাজিয়েছে ছোট্ট কৃষ্ণ। আবার চলে এসেছে আমাদের কাছে বাগানে, আমাদেরকে দেখাতে হবে যে। তো চলুন এবার মাছ ধরে বাড়ি যাই, আবার বিকালে আছে রথ দেখতে যাওয়া। এই যে এখন বিকালে আমরা বেরিয়ে পড়েছি রথ দেখার উদ্দেশ্যে। যাওয়ার আগে আমাদের ওই যে পান্তুবুড়ি, ও বানিয়েছে রথ। ও অবশ্য প্রত্যেক বছরই রথ টানে জানেন, বাড়িতে নিজের মতো করে রথ বার করে। এখন সবাই মিলে ওর রথটা আগে দর্শন করে তারপরে আমরা যাব আমাদের গোবিন্দপুর, মানে আমাদের শ্যামপুর থানার এখানে গোবিন্দপুরের বড় রথ একটা হয় পুরানো, আমাদের এখানের মধ্যে বড় এটাই অবশ্য, তবে অনেক পুরানো রথ, ওটি দেখতে যাব। আমরা রথ দেখে ওদিক থেকে একেবারে বাড়ি চলে যাব, আর মা বাবা মিষ্টু দুষ্টু ওরা আবার বাড়ি চলে আসবে। আর ওই দিন জানেন রথের জন্য ওয়েদারটাও খুব ভালো ছিল, মানে রথ দেখতে যাওয়ার জন্য। ভেবেছিলাম খুব বৃষ্টি হবে, কিন্তু সকালের সময় একটু বৃষ্টিটা হয়েছিল দুপুর নাগাদ, কিন্তু তারপরে একেবারে ওয়েদার খুব ভালো ছিল। এই যে দেখুন রাস্তাঘাট দেখলেই বুঝতে পারবেন। এখন আমরা চলেছি রথ দেখার উদ্দেশ্যে। অবশ্য রথ দেখতে যাওয়ার খুব একটা ইচ্ছে না থাকলেও ভাইজিগুলোর জন্য যেতেই হলো। তারপরে ভাবলাম আমরাও সেই চলে যাব, আবার কবে দেখতে পাবো না পাবো, এবারে যেহেতু আছি দেখাই হয়ে যাক। ওই যে ওই গাড়িতে আছে মা বাবা আর দুষ্টু, আর আমরা এই গাড়িতে আছি আমি মিষ্টু আর কর্তামশাই। রাস্তাঘাটে কিন্তু এরই মধ্যে ভালোই ভিড় দেখা যাচ্ছে। আর এটা একটা ছোট্ট রথ, এইখানে এখনো রথ কিন্তু বের হয়নি। তবে আমাদের জানেন ওই দিন বেরোতে বেরোতে একটু লেট হয়ে গিয়েছিল। আর আমাদের এদিকে বেশ কয়েকটা ছোট ছোট রথ আছে, মানে গোবিন্দপুর যাওয়ার মধ্যে বেশ কয়েকটা রথ পড়ে। এই যে যেমন এইখানে এখন ভোগ বিতরণ হচ্ছে, তাই রাস্তাঘাটে বেশ ভিড়। আর আমাদেরকেও দিয়েছিল একটু ভেতর দিয়ে ঘুরিয়ে যাওয়ার জন্য, মানে রাস্তাটা ব্লক করে দিয়েছিল, আমাদেরকে কিন্তু একটু ভেতর দিয়ে ঘুরে যেতে হয়েছিল।
যাক, ভিড় ঠেলে এরই মধ্যে দেখেছেন কত ভিড় হয়ে গেছে। ভিড় টিড় ঠেলার পর আমরা এখন এসে পৌঁছেছি গোবিন্দপুর রথে। এটাই হলো আমাদের গোবিন্দপুর রথ। তবে ওই যে স্কুটি বাইক নিয়ে তবু এতদূর পর্যন্ত আসতে দিচ্ছে, কিন্তু এটা বড় গাড়ি বা অটোতে আসলে কিন্তু এতদূর পর্যন্ত আসতে দেয় না। অনেকটা আগেই কিন্তু মানে রাস্তাটা ব্লক করে দেয়, হেঁটেই আসতে হয়।
হ্যাঁ, ডান দিকে ঢুকবো। হায় হায় হায়, তার জুতো খুলে গেছে।
দেখেছেন এরই মধ্যে কত ভিড় হয়ে গেছে। আর আমার বাবা আর আমার কর্তামশাই দুজনেই হয়েছে শ্বশুর জামাই এক, জানেন। ভিড়ে দুজনের কেউই ঢুকবে না। বাবার একটু প্রবলেম আছে, বাবার যেহেতু হার্টের সমস্যা, সেই জন্য বাবা একটু ভিড়টা এড়িয়েই চলে। বাবার নাকি খুব কষ্ট হয়, তাই জন্য বাবাকে একটা সাইডে দাঁড় করিয়ে আমরা রথটা দেখার পর বাবাও রথটা দেখেছিল, আমরা মেলায় ঢুকেছিলাম। তো বাবা বলল আমি আর ঢুকতে পারবো না, যেহেতু ভীষণ গরম ছিল, তার উপরে এত ভিড় চাপাচাপি। কিন্তু আমার কর্তামশাই ঢুকেছিল ঠিকই আমাদের সাথে মেলায়, কিন্তু ওই যে এত ভিড়, সে বাধ্য হয়ে বলছে আমি আর থাকতে পারছি না, আমি বাইরে দাঁড়াচ্ছি, তোমরা যা কেনাকাটা করার আছে কিনে তারপরে বাইরে এসো। কিছুতেই আর দাঁড়ালো না। তবে ওকে ওই যে ভীষণ ঘাম দেয়, তবে ওকে দেখেও মনে হচ্ছিল ওর প্রচুর প্রবলেম হচ্ছিল, তাই ওকে ছেড়েই দিলাম। তারপরে বেরিয়ে এখন এই যে একটু ফুচকা খাওয়া হচ্ছে। মেলায় এসেছি ফুচকা খাবো না তা কি হয়? এই যে ফুচকা টুচকা খাওয়া দাওয়া করার পর আমরা টুকিটাকি মেলায় কিছু কিনেছিলাম, তারপরে এবার চলে যাব বাড়ি। আজকের মেলা দেখলাম, সবাই একসাথে ঘুরলাম, আনন্দ হলো ঠিকই, তবে জানেন একটু চাপা কষ্টও আছে। সেটা কেন আপনারা বুঝতেই পারছেন, ওই যে বললাম আজ আমার বাপের বাড়িতে শেষ দিন, আর এখন হয়তো কত বছর আসতে পারবো না তার ঠিক নেই। এক বছরও হতে পারে, সেটা আবার তার কমও হতে পারে বা বেশিও হতে পারে, কোনো ঠিক নেই। তাই জন্য একটু মন থেকে মনটা খারাপই ছিল। কিন্তু ওই যে ভাইঝিগুলো মেলা থেকে খেলনা কিনেছে, ওরা এসে বাড়িতে খেলতে বসে গেছে, ওদের দেখে বেশ ভালো লাগছে, ওরা খুশি হয়েছে, আমারও সেটা খুব ভালো লাগছে। তাহলে চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করি।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের ভিডিওতে। আজ এই পর্যন্তই। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। ধন্যবাদ।